ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে মুকুল রায়।
আপনাদের প্রত্যেকের মা বাবাকে চরণে প্রণাম। আপনারা আজকে দেখিয়ে দিয়েছেন লড়াইটা কাকে বলে। যদি বেঁচে যান তো খুব ভালো।
ভাঙাচ্ছেন, জেলা পরিষদ ভাঙাচ্ছেন, বিজেপি জিতে গেছে এটা হজম করতে পারছেন না, তাই পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে, টাকা দিয়ে ভাঙাবার চেষ্টা করছেন। এত চেষ্টা করে দু চার জনের বেশি পারেননি। উল্টো নির্দল, সিপিএম, টিএমসি, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লকের লোকেরা এসে আমাদের সঙ্গে বোর্ড তৈরি করেছে। যত জায়গা আমরা জিতেছি তার চেয়ে বেশি পঞ্চায়েতে আমাদের বোর্ড হয়েছে, কারণ আমাদের সঙ্গে লোকে থাকতে চাইছে। এইটা সহ্য করতে না পেরে ধমকি দিচ্ছেন তিনি নাকি বিদ্যাসাগর তার বাড়ি ঘেরাও করবেন। ভালো কথা, আসুন দেখা যাক জঙ্গল মহলে কার কত দম আছে। আমি বলছি এখানে যখন আসবেন আপনি গিয়ে দেখবেন কালীঘাটের বাড়িটা আমরা ঘেরাও করে নিয়েছি, দখল করে নিয়েছি। অতএব জঙ্গল মহলের মানুষকে ধমকি দেবেন না। জঙ্গল মহলে মাটি কাটার টাকা খাচ্ছেন, একশো দিনের টাকা খাচ্ছেন, স্বচ্ছ ভারতের পায়খানার টাকা খাচ্ছেন, প্রধানমন্ত্রীর আবাস যোজনার বাড়ির টাকা খাচ্ছেন, রাস্তার পুকুরের টাকা খাচ্ছেন। খান, আর বড় দিন খেয়ে নিন। কিন্তু যদি চোখ দেখাবেন মনে করেন, লাল চোখকে ভয় পাই না। লাল মাটির মানুষ, লাল চোখ অনেক দেখেছি। এক মুঠো পান্তা খেয়ে থাকতে পারি, এক মুঠো মুড়ি খেয়ে থাকতে পারি, বাইরের লোক চমকালে ধমকি মারা গেছে গত ছয় সাত মাসে, কিন্তু আমরা পিছিয়ে যাইনি। যত মারা যাচ্ছে আমাদের জিত চেপে যাচ্ছে, যত কেস দিচ্ছে, যত জেলে ঢুকাচ্ছে, আমাদের জিত বাড়ছে, লোক বাড়ছে মিছিলে মিটিং এ।
পারমিশন দেওয়া বন্ধ করে দিয়েছে। আমরা থোড়াই কেয়ার করি তোমাদের পারমিশনে, এটা কারো জমিদারি নাকি? আমরা মিটিং করবো কিনা তোমরা বলে দেবে, আমরা কোথায় মিটিং করব, কবে মিটিং করব, কত লোক নিয়ে আসবো, আমরা ঠিক করবো, আমরা করব। আজকে কাশীপুর ওটা করে দেখিয়েছে। তাই বন্ধুগণ, এই জঙ্গলমহল মানুষ খেতে পায় না, ভয় পেয়েছেন সভা করতে দেবেন না। তাই আমরা যারা কর্মীরা মাটিতে বসে এসেছি, তার সঙ্গে আমাদের সাংবাদিক বন্ধুরাও মাটিতে বসে আছে। আর পশ্চিমবাংলায় যতদিন না বিজেপি ক্ষমতায় আসছে এই কষ্টটা আপনাদের যাবে না, পুলিশেরও যাবে না, সাংবাদিকেরও যাবে না, কর্মচারীদেরও যাবে না। বিজেপি ক্ষমতায় এলে পরিবর্তন হবে, আর তার জন্য আমরা মাঠে ঘাটে লড়ে বেড়াচ্ছি। আজকে এই ট্রাক্টরের যে ডায়াস, সেই ডায়াসের মধ্যে উপস্থিত আমাদের মধ্যে জ্যেষ্ঠ শ্রেষ্ঠ আমাদের অভিভাবক মাননীয় মুকুলদা, আমাদের প্রদেশ থেকে এসছেন সহসভাপতি বালুদা, সায়ন্তন দা জেনারেল সেক্রেটারি, এই জোনের কনভেনার নির্মল দা। জানুয়ারি মাসের তিন তারিখ কলকাতাতে লক্ষ লক্ষ লোক নিয়ে বিরাট আইন অমান্য সভা হবে। আমি আপনাদেরকে আগের থেকে সেই সভায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। মনে রাখুন, তিন জানুয়ারি কলকাতা চলো, দুপুর বারোটা।
বেচা করতে শিখিনি, ওনার ঘোড়া কেনা বেচা করা শিখেছি। আমাদের ভাব, ভালোবাসা, নীতি, আদর্শ দিয়েই তৃণমূল দলটা দু ভারতীয় জনতা পার্টি কখনো জিতেছে, কখনো হেরেছে, সেই দলটা বেঁচে আছে। তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের পর এই দলটার আর অস্তিত্বই থাকবে না। এই কথা বলে সকলের এই সাতটা বিধানসভায় যদি পঞ্চায়েত স্তরের ভোটের ফলাফল দিয়ে আমরা বিচার করি, জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি বাদ দিন, গ্রাম পঞ্চায়েতের যদি ভোটের ফলাফল দিয়ে বিচার করি, তাহলে মৃগাঙ্ক মাহাতো তুমি ভারতীয় জনতা পার্টির থেকে পিছিয়ে আছো। আমরা এই লোকসভায় মৃগাঙ্ক তুমি জেনে রেখে দাও, তোমাকে লক্ষাধিক ভোটের ব্যবধানে পরাজিত করে পুরুলিয়ায় ভারতীয় জনতা পার্টির পতাকা আমরা তুলব এবং আমাদের প্রথম উপহার আমরা নরেন্দ্র দামোদর দাস মোদী এবং অমিত সিংজির কাছে তুলে দেব। এবং বারবার বলি যে ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলায় প্রাণ পেয়েছে সেই দিলীপ ঘোষ মহাশয়। আজকে সবাই সভাপতিত্ব করছে বিদ্যাসাগর চক্রবর্তী, মঞ্চে উপবিষ্ট আছেন এই জেলার পর্যবেক্ষক বিবেকানন্দ বাবু। দুজনেই মহাপুরুষ কিন্তু, একজন বিদ্যাসাগর, একজন বিবেকানন্দ। মঞ্চে উপবিষ্ট আছেন এই এবং আমার কাছে খবর আছে, বাইরে থেকে লোক এনে পুলিশ সুপার বিরিঞ্চিকে হয় গ্রেপ্তার করতে চাইছে আর না হয় খুন করতে চাইছে। যদি বিরিঞ্চির খুন হয় বা কিছু হয় তাহলে তিনশো দুইয়ের মামলাটা সব্বার আগে এসপি তোমার বিরুদ্ধেই হবে, এটা তুমি মাথায় রেখে দাও। আজকে পুরুলিয়ার মানুষ কি পেয়েছে?
এটা বসে যান, চুপচাপ বসে যান, ঠিক আছে? ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা।
করেনি। তারপরে তিনি ঘুরিয়ে বলেছিলেন যদি তৃণমূলের কোন কর্তা খুন হয় বিদ্যাসাগর বাবুর বাড়ি নাকি ঘেরাও করবেন। আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, আপনাদের সবার সহযোগিতা নিয়ে দুলাল কুমার, জগন্নাথ গোপ, জগন্নাথ টুডু, আমাদের নিরঞ্জন গোপ, দুলাল মন্ডল, দামোদর মন্ডল, ত্রিলোচন মাহাতো, এদের সবার মৃত মানুষদের দিব্যি খেয়ে বলছি যে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করা না পর্যন্ত, তৃণমূল কংগ্রেসকে purulia জেলায় উৎখাত করা পর্যন্ত না পর্যন্ত আমরা কেউ নিশ্চিন্তে ঘুমাবো না। চ্যালেঞ্জ আমাদের। এটা লজ্জা করে না? আপনি গণতন্ত্রের কথা বলেছেন, আপনি বলেছেন বিদ্যাসাগর বাবুর বাড়ি ঘেরাও করবো। মায়ের যদি দুধ খেয়েছেন তো ঘেরাও করে দেখিয়ে দিন যে বিদ্যাসাগর বাবু কতটা ধন ধরে আপনাদের দেখিয়ে দেবে। আর ভুলগুলো বলছেন বিজেপি করেছে। যদি মায়ের সঠিক দুধ খেয়েছেন, যদি বুকের পাটা আছে তো নিরপেক্ষ তদন্ত করেন। যদি তৃণমূলের লোকরা ধরে না পড়ে আমি এই মঞ্চ থেকে বলছি রাজনীতি করা ছেড়ে দেবো। লজ্জা করে না? কি দোষ করেছিল দুলাল কুমার? কি দোষ করেছিল নিরঞ্জন গোপ? কি দোষ করেছিল আমাদের দামোদর মন্ডল? কি দোষ করেছিল আমাদের ত্রিলোচন মাহাতোর পরিবার, অজিত টুডুর পরিবার, যাদের চোখের জল আজকে দরদর করে পড়ছে পুরুলিয়ার মাটিতে? আপনি শুনতে পান না? আপনি বলছেন গণতন্ত্র যদি থাকতো, গণতন্ত্র আছে, আর গণতন্ত্র যদি না থাকতো তাহলে purulia জেলায় বিজেপি একটিও গড় করতে পারতো না। কি করেননি আপনি? আপনার পুলিশ লাঠি মেরেছে আমাদের কার্যকর্তাদের বাড়িতে, হাজার হাজার ছেলেকে অ্যারেস্ট করেছেন, মায়েদের চোখের ঘুম কেড়ে নিয়েছিলেন, তবু পারেননি বিজেপিকে আটকাতে। আর ক্ষমতা থাকলে আটকে নিন।
আপনি কয়েকটি পঞ্চায়েত, কয়েকটি সমিতির মেম্বারদের কিনে ভাবছেন বোধহয় রসগোল্লা পেয়ে গেলেন হাতের চাপ। আরে মানুষের অধিকারকে কাটতে পারবেন না। হাজার হাজার জনগণ আজকে বিজেপির সঙ্গে আছে, তারা কসম খেয়েছে যে এখান থেকে তৃণমূলকে হটাবো। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি।